আসসালামু আলাইকুম। আজকে সকালের দিনটা আজারবাইজানে অনেক ভালো গেল। শরীরটা যদি অসুস্থ ছিল, নুর আলম ভাই বলছে চলেন একটু হেঁটে আসি। আমরা হেঁটে আসলাম হায়দার আলী পার্ক। এই আজারবাইজানের প্রেসিডেন্ট, যার নাম হায়দার আলী। ওই পার্কটা অনেক সুন্দর। এখানে অনেক মানুষগুলো অনেক সুন্দর, মানুষগুলোর ব্যবহারগুলো অনেক সুন্দর। আসলে আজারবাইজানের মানুষগুলো একটু অমায়িক। ভাই বলতেছে এনে তো প্রচুর কবুতর, কবুতরের খাবার দিলাম, খুব ভালো লাগছে মনে। আসলে নিজের জিনিস যদি খাওয়ানো যায় পাখিগুলারে, পশু পাখিগুলারে, নিজের অনেক ভাল লাগে। তো নুর আলম ভাই বলতেছে ভাই চলেন খাবার কিনে আনি, আইনা আমরা কবুতরে খাবার দিলাম। অনেক কবুতর বসে বসে, পাশে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা এসে আমাদের সাথে শেয়ার হইলো। দেখেন কত সুন্দর পরিবেশ এখানে, মানুষগুলো অনেক ঠান্ডা মেজাজি মানুষ। ইউরোপের মেয়েদের যে দেখছেন মেয়ে ছেলে খাবার দিচ্ছে, কবুতরগুলার অনেক লাইক করে ওরা, বুঝছেন কবুতরগুলা।
আজ এক নাম না জানা কোনো পাখি ডাক দিল ঠোঁটে নিয়ে খড়কুটো। আজ এলো কোন জানা বিকেল, গান দিল গোধূলি এক মুঠো। তুমি যাবে কি বলো যাবে কি, দেখো ডাকছে ডাকলো কেউ। তুমি পাবে কি পাবে কি সামনে বেপরোয়া ঢেউ।
ছুঁয়ে দিলে সোনা কাঠি খুঁজে পাই, যদি যাই ভেসে এমনি ভেসে যাই। ছুঁয়ে দিলে সোনা কাঠি খুঁজে পাই, যদি যাই ভেসে এমনি ভেসে যাই।